হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন রাতের কুয়ালালামপুরের এক ঝলক। এটি হচ্ছে পেট্রোনাস টুইন টাওয়ারের নিচে KLCC পার্ক। এই পার্কটি শহর কোলাহল থেকে একটু দূরে। এটি শুধু একটি পার্ক নয়, বরং আধুনিক স্থাপত্য এবং প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। এই পার্কটির নকশা করেছেন বিশ্ববিখ্যাত ব্রাজিলিয়ান ল্যান্ডস্কেপ স্থপতি রবার্তো বার্লে মার্কস। এটি তার শেষ ডিজাইন করা মাস্টারপিসগুলোর মধ্যে অন্যতম। তার উদ্দেশ্য ছিল টুইন টাওয়ার্সের সাথে প্রকৃতির গভীর সংযোগ তৈরি করা। এখানে প্রায় পঞ্চাশ একর জায়গা জুড়ে এক হাজার নয়শোরও বেশি দেশি গাছ এবং প্রায় সত্তরেরও বেশি পামের গাছ রয়েছে এই পার্কটি ঘিরে। এই পার্কের প্রধান আকর্ষণ হল দশ হাজার স্কোয়ার ফিটের কৃত্রিম লেক, যার নাম Lake Symphony. দেখতে পাচ্ছেন টুইন টাওয়ারটা আপনারা। এবার এটার ঠিক পাদদেশেই এই ঝর্ণাটা অবস্থিত। এর মূল ফোয়ারা রয়েছে প্রায় একশো পঞ্চাশটিরও বেশি, যা অ্যানিমেশন জল প্রদর্শন করে। এখন আমরা আপনাকে এর শোরুম শো সময়সূচিটা বলে দিচ্ছি। লাইট অ্যান্ড সাউন্ড অনলি সন্ধ্যা সাতটা থেকে আট রাত্রি দশটায় হয়। লাইট অনলি সন্ধ্যা সাতটা তিরিশ থেকে আটটা তিরিশ এবং রাত্রি নয়টায় অনুষ্ঠিত হয়। এই পার্কটি ঘিরে প্রায় এক দশমিক তিন কিলোমিটার জুড়ে ফিটনেস যা হাঁটার জায়গা রয়েছে, যেখানে সন্ধ্যার পর থেকেই দেখা যাচ্ছে যে মালয়েশিয়ানরা এবং চাইনিজ এবং বিভিন্ন দেশের যারা আসেন এক্সারসাইজ করতে, তারা ওই মাটিতে হাঁটেন বা দৌড়ান। হয়তো এই মুহূর্তে আপনাকে সেটা দেখাতে পাচ্ছি না। এটা এই মাঠটি জাস্ট টুইন টাওয়ারের পিছনের যে গেটটা আছে ওই গেট থেকে বের হলেই ওই মাঠটা আপনারা দেখতে পাবেন।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা যদি কখনো মালয়েশিয়া আসেন তো আমার অনুরোধ থাকবে আপনারা সন্ধ্যার সময় কেএলসিসির এই পার্কটিতে বেড়াবেন। অবশ্যই সিম্ফনি পার্কটি আপনারা উপভোগ করবেন ইনশাল্লাহ। এই পার্কের বিষয়ে এবং ভিডিওর বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন প্লিজ, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। শুভ কামনা সবার প্রতি।